সেটা বানাবো হচ্ছে মাশরুম এগ শাকসুকা। চিকেন প্যাটিসের ফিলিংটা বানাবো। বাবা মিষ্টি নিয়ে আসবো। শাকসুকার মেন ভালো জিনিসটা হচ্ছে হালকা কুসুমটা কিন্তু গলা থাকবে। তো পাস না fail?
Pass.
Pass.
Honours.
Thank you so much. আমি
একটু গোল্ডেন।
সো গরম গরম চিকেন প্যাটিস তৈরি একদম।
হ্যালো, গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত। আজ রবিবার সকাল এখন 11টা মতন বাজে। সুন্দর পাখির আওয়াজে আজকে আমাদের সবার ঘুম ভেঙেছে, আমার আর ইন্দ্রনীলের। চলুন তাহলে ডেটা আজকে স্টার্ট করি। রবিবার যখন ভ্লগটা স্টার্ট করা যাক।
সো চলুন রান্না বান্না করি, অনেকটাই বেলা হলো প্রায়। তো রান্না যেটা করব আজকে একদম একটু অন্য রকমের রান্না করব। এখানে দুটো রান্না আমি করব। একটা রান্না দুপুরে লাঞ্চের জন্য বানাবো, সেটা বানাবো হচ্ছে মাশরুম এগ শাকসুকা। এটা একটু অন্য ধরনের শাকসুকা, তো জেনারেলি আমরা খাই, মানে ঝাল টাইপের হয় একটু, কিন্তু এই যে শাকসুকাটা বানাবো এটা একটু অন্য রকমের হবে। এটাতে মাশরুম পড়বে, শাকসুকাতে ডিম তো লাগে অফকোর্স, ডিম পড়বে, চিজ পড়বে, ক্রিম পড়বে, দুধ পড়বে, একটু অন্য রকমের লাগবে। পেঁয়াজ কুচি লাগবে আর একটু রসুন কুচি লাগবে। আর এই যে পেঁয়াজটা আমি স্লাইস করেছি, এটা দিয়ে চিকেন প্যাটিসের ফিলিংটা বানাবো। তো বিকালে একটু চিকেন প্যাটিস বানাবো, ওর জন্য চিকেন এখানে ছোট ছোট করে কিউব করে কেটে রেখেছি। পেঁয়াজ কুচি লাগবে, লঙ্কা কুচি লাগবে, আর নর্মাল যা যা মশলা দিতে হয় সেই সব মশলা লাগবে। তো চলুন আগে প্রথমে চিকেন প্যাটিসের ফিলিংটা বানিয়ে রেখে দিই, ওটা বানিয়ে ঠান্ডা করে রাখবো, বিকালে তারপর প্যাটিসগুলো বেক করবো। তো এখন চিকেন প্যাটিসের ফিলিংটা বানাই, তারপর বানাবো creamy mushroom egg shakshouka.
Chicken প্যাটিসটা কেন বানাচ্ছি একটুখানি বলি। আমার না কদিন ধরে ভীষণ, জানি না কেন, কলকাতায় যে কনফেকশনারিতে বা বেকারিতে চিকেন প্যাটিসগুলো পাওয়া যায়, বা ধরুন মনজিনিজে বা মিও আমরে পাওয়া যায়, খুব খেতে ইচ্ছা করছিল। মানে হঠাৎ রাত্রিবেলা থেকে আরম্ভ হয়েছে, মানে মনে হচ্ছে যেন চিকেন প্যাটিস না খেলে মনে হয় এই জন্মে আর বাঁচবো না, এরকম ক্রেভিং সে। তো ভাবলাম এখানে তো আর উপায় নেই প্যাটিস কিনে খাওয়ার, এরকম পাওয়াও যায় না, তো বাড়িতে কি বানাই। তো এবার আমি এর আগে কোনোদিনও প্যাটিস বানাইনি, তো যেটুকু আমি প্যাটিস খেয়ে বা শুনে বুঝেছি যা যা লাগে সেগুলো চেষ্টা করছি এখানে দেওয়ার। তো প্রথমে দিয়ে দিলাম সাদা তেল গরম হলে একটু রসুন কুচি দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। সরি, রসুন কুচি দিইনি, ডাইরেক্ট পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু লঙ্কা কুচি দিয়েছিলাম। লঙ্কা কুচি দিয়ে চিকেনগুলো আমি এখানে ছোট ছোট কিউব করে একদম কাঁচা অবস্থাতেই দিয়ে দিয়েছি। অনেকে চাইলে, আপনি চাইলে একটু বয়েল করে শ্রেড করেও দিতে পারেন, কিন্তু আমি কাঁচা অবস্থাতেই দিয়ে দিয়েছি। হালকা করে ভেজে নিয়ে চিকেনটা রং চেঞ্জ হলে আস্তে আস্তে যত গুঁড়ো মশলা আছে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো, নুন দেবো একটুখানি, দিয়ে কষিয়ে নেবো। আর একটা যে সিক্রেট মশলা দেবো সেটা হচ্ছে তন্দুরি মশলা। আচ্ছা, তন্দুরি মশলা যদি না থাকে তাহলে আপনি চিকেন মশলাও দিতে পারেন। এই যে মশলাটা দিচ্ছি এটা দিলাম একটু চাট মশলা। দেখবেন প্যাটিসের ফিলিংটা একটু বেশ খাট্টা মিঠা, একটু বেশ সল্টি সল্টি হয়। তো চাট মশলা আর তন্দুরি মশলাটা দিলে গন্ধটা সুন্দর আসবে। আর দিলাম 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে ভালো করে চিকেনটা থেকে অলরেডি একটু একটু জল ছেড়েছে, সেই জলটা শুকিয়ে নেওয়ার পর মশলাগুলো দিলাম। কোনো সেদ্ধ করার প্রয়োজন নেই, ওই জলেই চিকেনটা হবে। ব্যাস, হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এটা কিন্তু বেশিক্ষণ ভাজতে নেই, মানে একটু ভাপিয়ে নিলেই দেখবেন চিকেনটা গলে গেছে, যেহেতু ছোট করে কাটা ছিল তো একদম সুন্দরভাবে হয়ে গেছে। লাস্টে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, একটু টমেটো কেচাপ, আর এটা যেটা দিচ্ছি একটু হট সস, মানে হচ্ছে হট চিলি সস আছে না, সেইটা দিলাম একটু। ব্যাস, এই হয়ে গেল চিকেন প্যাটিসের ফিলিং। ভীষণ সিম্পল, কোনো আহামরি ব্যাপার না, বাড়িতেই আপনি বানিয়ে নিতে পারবেন, একদম সিম্পল যেটাকে বলে। এক পোস্ত তো হলো, ওইটা রেখে দিলাম। এইবার আসুন বানাই শাকসুকাটা। শাকসুকা বানানোর জন্য এখানে দিয়ে দিলাম বাটার। বাটারটা বেশ একটু বেশি পরিমাণে দিতে হবে, হ্যাঁ, প্রায় বড় চামচের ধরুন 2 চামচ বা 1.5 চামচ ওরকম দিয়ে এই রান্নাটা দিয়ে দিলাম রসুন কুচি। আমি ওই আগের রান্নাটাতে বলেছিলাম রসুন কুচি দিয়েছি, না ওটা পেঁয়াজ কুচি দিয়েছিলাম চিকেনের ফিলিংটাতে। আর এটাতে দিলাম রসুন কুচি, দিয়ে তারপর পেঁয়াজ কুচিগুলো দিলাম। রসুন কুচিটা দেওয়ার পর কিন্তু বেশি ভাজবেন না, লাল করার দরকার নেই, হালকা ভাজলেই তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এখানে নুনটা দিলাম। রবিবার মানেই তো মাংস ভাত, কিন্তু আজকে ভাবলাম একটু অন্য রকমের খাই। রোজই তো আমরা প্রায়ই বাঙালি খাই, মোটামুটি আমাদের জার্মানিতে আসার পর আমি এরকম ব্যবস্থা করেছি, ধরুন দুদিন বাঙালি খেলাম, একদিন মানে কন্টিনেন্টাল খেলাম, তারপর আবার দুদিন নিরামিষ বা অন্য কিছু খেলাম, এইভাবে করি। মঙ্গলবারটা জেনারেলি আমরা নিরামিষ খাই, আর ওই জন্য শনি রবি আমিষ খাই এবং ভালো মতন আমিষ খাই, যেটাকে বলে রেড মিট হোক বা ভালো মাছ হোক, সেগুলো শনি রবি খাই, যেহেতু ছুটি থাকে ইন্দ্রনীলের। দিয়ে সারা সপ্তাহ এইভাবে মানে মোটামুটি আমাদের খাবারের রুটিনটা এরকমই থাকে। সোমবার দিনটা একটু হালকাই খাই আর মঙ্গলবার নিরামিষ। বুধ বৃহস্পতি যেহেতু ইন্দ্রনীল অফিস থাকে, আমি ধরুন ডিম খেয়ে নিলাম বা যা বেঁচে আছে লেফট ওভার সেটা দিয়ে চালিয়ে দিলাম, এই করে চলে যাচ্ছে আমাদের সংসার। যাই হোক, রান্নাটা বলে দিই। ওখানে পেঁয়াজটা ভাজা হলে মাশরুমটা দিয়ে দিলাম। মাশরুমটা দিয়ে নুন দিয়ে ভালো করে একটু ভেজে নেব, ভাপিয়ে নেব। মাশরুম থেকে কিন্তু একটু জল ছাড়ে। তারপর দিয়ে দিলাম 1 কাপ দুধ। তার আগে দিয়েছিলাম 2 চামচ ময়দা। ময়দাটা দিয়ে হালকা ভেজে নিয়ে তারপর দুধটা দেবো হোয়াইট সস বানানোর জন্য। দুধটা দেওয়ার পর এখানে গলে গেছে, দুধটা দেওয়ার পর ফুটে উঠেছে। ফুটে ওঠার পর একটুখানি ঢেকে নিয়ে যখন হালকা হালকা দেখবেন যেহেতু ময়দা আছে সসটা গাঢ় হওয়া আরম্ভ করবে, দিয়ে দেবো 2 চামচ ক্রিম। একটু যে সবুজ সবুজ জিনিসটা দিলাম ওটা হচ্ছে ড্রাইড পার্সলে। পার্সলে না থাকলে আপনি ওরিগানোও দিতে পারেন, কোনো সমস্যা নেই।
তারপর দিয়ে দিলাম অল্প 1 চামচ চিনি। দেখুন সসটা যেহেতু ময়দা দিয়েছি একদম ঘন হয়ে আসছে আস্তে আস্তে। এরপর মেন জিনিসটা দেবো, সেটা হচ্ছে মজারেলা চিজ। আচ্ছা, চিজ 1 কাপ মতন ইউজ করব, এখানে অল্প একটু ইউজ করব। তারপর ডিমগুলো যখন দেবো, শাকসুকাতে তো ডিম মাস্ট, এটা তো সবাই জানেন। এই দেখুন এই পর্যায়ে এসে যখন একদম লেগে লেগে যাবে স্প্যাচুলাতে, তখন বুঝবেন সসটা হয়ে গেছে, আর তখনই ডিমটা দেবেন। এই রান্নাটাতে একটা জিনিস বলে দিই, ডিমটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ আঁচে রাখবেন না, বড় জোর 1 থেকে 2 মিনিট ঢেকে রাখবেন। কুসুমটা গলা থাকবে কিন্তু ডিমের সাদা অংশটা শক্ত হয়ে যাবে, এই রকমভাবে কনসিস্টেন্সি, তাহলে শাকসুকা ঠিক হয়। ডিমের ওপর একটু গোলমরিচ গুঁড়ো আর একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এরপর ঢেকে দেবো। তার আগে দিয়ে দেবো যেটুকু বাকি ছিল মজারেলা চিজ, ওই মজারেলা চিজটা দিয়ে দেবো। আপনার কাছে যদি মজারেলা চিজ না থাকে নর্মাল চিজও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। অল্প একটু আবার পার্সলে কুচি দিয়ে দিলাম, দিয়ে ব্যাস 2 মিনিট একটু ঢেকে দেবো, তাহলেই তৈরি আমাদের এগ মাশরুম শাকসুকা। এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর ক্রিমি হয়েছে ব্যাপারটা। তো চলুন এবার সার্ভ করে নেব। লাস্টে একটু ওপর থেকে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম, চিলি ফ্লেক্সটা দিলাম একটু ঝাল ঝাল লাগলে কি, কারণ কি ক্রিম আর সব কিছুই তো মিষ্টি মিষ্টি, ওই জন্য একটু চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়েছিলাম।
সো তৈরি মাশরুম এগ শাকসুকা, একদম ক্রিমি আর একদম অন্য ধরনের রেসিপি। এটা জেনারেলি ব্রেডের সাথে খেতেই ভালো লাগে, যেমন বললাম। তো ব্রেডটাও এখন টোস্ট করব। তো তৈরি আমাদের Sunday lunch mushroom shakshuka. So generally shakshuka এই ব্রেড দিয়ে খায়। এটা একটা অ্যারাবিক ব্রেড, অ্যারাবিক বা টার্কিশও বলতে পারেন, টার্কিশ ব্রেড। এইরকম হয় দেখতে ব্রেডগুলোকে, একদম সফট হয়, হালকা করে বাটার দিয়ে টোস্ট করে নিলে একদম দারুণ হয় খেতে। একটু আবার কালো জিরেও দেওয়া থাকে, এই দেখুন কয়েকটা কালো জিরেও দেওয়া থাকে ব্রেডে। তো এই হলো অ্যারাবিক ব্রেড, যেটা দিয়ে শাকসুকা খেতে হয়। তো এগুলোকে এখন আমি টোস্টারে দেবো একটু। চলুন এগুলো টোস্টারে দেওয়া যাক। টোস্টারে এগুলো দেওয়া খুবই ইজি, মানে জাস্ট এরকমভাবে বসিয়ে দিতে হবে আর হালকা করে টোস্ট করতে হবে, মানে বেশি টোস্ট করা যাবে না, হালকা করে টোস্ট করতে হবে, জাস্ট ফর মানে 10 সেকেন্ড বা 20 সেকেন্ড দিলেন ওরকম। সো এবার সার্ভ করে দেবো। এই যে ব্রেডগুলো টোস্ট করে নিয়েছি। শাকসুকার মেন ভালো জিনিসটা হচ্ছে হালকা কুসুমটা কিন্তু গলা থাকবে, এরকম এরকম করে গলা থাকবে কুসুমটা, তবেই টেস্টটা আসবে। এই ব্রেডে ডুবিয়ে তো খেতে হবে। তো চলুন ইন্দ্রনীলকে তো দিব, সার্ভ করি, সার্ভ করে ওকে জিজ্ঞেস করি কেমন হয়েছে। চলুন ওকে দিয়ে দিই। এই যে মাশরুম শাকসুকা,
শিকশুকা। Thank you.
Test করে দেখে বলুন কেমন হয়েছে নতুন রেসিপি।
দাঁড়ান খেয়ে বলি। হুম,
তোর তো ভালোই লাগবে, এক গাদা চিজ, মাখন।
অগ্রেটিনের মতো অনেকটা।
হ্যাঁ, অনেকটা অগ্রেটিনের মতন, কিন্তু এটা তো মাশরুম মানে একটু অন্য ধরনের। অগ্রেটিনে যেমন সবজি পড়ে, তো ব্রেডটা দিয়ে খেয়ে দেখ কেমন লাগছে, তারপর বল।
ব্রেডটা দিয়ে খেয়ে দেখবো।
ওর আসলে চিজ ভীষণ পছন্দ ইন্দ্রনীলের, মানে যে কোনো চিজ বা দুধ বা এই ধরনের জিনিস, মানে মাখন খুব ফেভারিট ওর।
হুম,
চিজ থাকলেই হলো। ও ব্রেড দিয়ে ভালো লাগছে?
ব্রেড দিয়ে ভালো। হুম, এটা অন্যরকম ব্রেড তো ভালো লাগবে খেতে।
এটা তো ওই বললাম না টার্কিশ ব্রেড দিয়ে ভালো লাগবে। নর্মাল পাউরুটিতেও ভালো লাগবে, বাট একটু বাটার একটু নরম, মানে বেশি কড়কড়ে হলে আবার ভালো লাগবে না।
না না না, ভালো লাগে।
তো পাস না ফেল?
Pass, Honours.
pass. ঠিক আছে, তো খা, এনজয়, বন অ্যাপেটিট। তো আমার জন্য রেখে দিয়েছি, আমি পরে খাবো, স্নান টান করবো আগে। একটু গরম আজকে না বেশ গরম পড়েছে, যেমন বললাম রোদ্দুর প্রচণ্ড, তো গরম পড়েছে বলে আমি সকালে ব্রেকফাস্টের পর একটু লাস্সি খেয়েছিলাম, তো পেট একদম ভর্তি। তো ইন্দ্রনীলের লাস্সিটা দেওয়া হয়নি ওকে, ওকে দিয়ে দিই একসাথে। এই দেখুন বাড়িতেই লাস্সি বানিয়েছিলাম একদম ঘন দই দিয়ে যেটাকে বলে, তো ওকেও দিয়ে দিই, ও লাঞ্চের সাথে খেয়ে নিক। ও সকালে ব্রেকফাস্টে তো কফি খায়, ওর জন্য অন্য কিছু জুস বা লাস্সি খায়নি, তো ওকে দিয়ে দিই। এনে লাস্সি।
Thank you.
চলুন আবার বিকালে যখন প্যাটিস বানাবো তখন ব্লগটা চালু করছি, আপাতত রাখছি এখানে।
সন্ধে এখন 7:15 মতন বাজে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি না আধা ঘন্টা একটু ঘুমিয়েও নিয়েছিলাম। রবিবার বলে কথা, যদিও ভাত খাইনি তবুও ভাত ঘুম না দিলে চলে। ইন্দ্রনীল এখানে আমার জন্য একটু চা বানাচ্ছে। সারা সপ্তাহ তো নিজেই চা করে খাই, রবিবার দিনটা মাঝে মাঝে ও আমায় চা বানিয়ে দেয়। ওর আবার চা বানালে আবার অনেক ঝামেলা, ও একা চা বানাবে, রান্নাঘরে তখন কেউ আসা যাবে না, ওকে ডিস্টার্ব করা যাবে না। এমন মন দিয়ে ও চা বানাচ্ছে, আদা একটু এলাচ সব কিছু দিয়ে, আমি যেভাবে পারফেক্টলি খাই ঠিক সেইভাবে ও আমায় বানিয়ে দেয়। ইনফ্যাক্ট চুপি চুপি বলে রাখি, আমার থেকে ও বেশি বেটার চা বানাতে পারে, আমি আবার চাটা অতটা ভালো বানাতে পারি না। চলুন চাটা হলে চা নিয়ে দেখা হচ্ছে আবার।
হয়ে গেছে? Thank you so much. আমি দাঁড়া সরাচ্ছি।
ফোনটা সরা।
ওরে বাবা, এত জিনিস এখানে। দেখি কেমন চা বানালি। বাহ, কালারটা তো হেভি এসছে রে। বাহ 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 বাহ, পুরো কৌটো কৌটো শুদ্ধ বিস্কুট নিয়ে চলে এসেছিস।
হ্যাঁ ঠিক আছে, যেটা খাবি পিক এন্ড চুজ করে খা।
ঠিক আছে ঠিক আছে, thank you thank you. আমি একটু পরে যাচ্ছি বানাতে প্যাটিস, ঠিক আছে?
হুম, ঠিক আছে, চল।
চলো চা টা খাই তাহলে আমি, চলুন খেয়ে দেখি কেমন হয়েছে। তো এখন 8:30 মতন বাজে, চলুন বানাই চিকেন প্যাটিসগুলো। চিকেনটা তো দুপুরবেলায় বানিয়ে রেখেছিলাম, এই রেসিপিটা তো দেখেছেন অলরেডি। আর এই যে সেই পেস্ট্রি শিটগুলো যেগুলো আমি কাউফল্যান্ড থেকে এনেছিলাম, এটাকে ব্ল্যাটার টাইস বলে। এই যে এখানে পেস্ট্রি আর এই ধরনের সুইট অ্যান্ড সেভারি দু ধরনেরই হবে। তো এইটাকে আগে আমি পাতবো, পেতে তারপর এগুলো ফিল করব, করে তারপর বেক করব। তার আগে ওভেনটা 10 মিনিটস 180 ডিগ্রিতে প্রিহিট করব। ওটা প্রিহিটে বসিয়ে দিয়েছি অলরেডি। চলুন প্যাটিসগুলো তৈরি করে নিই, তারপর ওভেনে ঢোকাবো।
এই ভ্লগটা যেহেতু সানডে তুলেছিলাম, সানডে ইভিনিংয়ে আবার কিন্তু মানে 14 তারিখ ছিল রবিবার, ইউরো কাপের ফাইনাল চলছিল। হ্যাঁ, তো আমরা ওই জন্যই তোড়জোড় করছিলাম যে তাড়াতাড়ি করে প্যাটিস ট্যাটিস বানিয়ে নিয়ে একবারে নিয়ে বসবো, 9টা থেকে ফাইনাল আরম্ভ হবে। আমার ফেভারিট টিম কিন্তু পর্তুগাল, because আমার রোনাল্ডো ভীষণ ফেভারিট একজন ফুটবলার। যেহেতু পর্তুগাল বেরিয়ে গেছে, তো আর ইংল্যান্ড আর ফ্রান্সের মধ্যে হচ্ছিল খেলাটা, এখন তো আমরা ইংল্যান্ড আর স্পেনের মধ্যে, সরি, এখন তো আমরা সবাই জানি যে স্পেন জিতে গেছে, কিন্তু আমি কিন্তু স্পেনকেই সাপোর্ট করছিলাম। যেহেতু পর্তুগাল বেরিয়ে গেছে আর জার্মানি তো তার আগেই বেরিয়ে গেছে, কি আর বলবো। যাই হোক, প্যাটিসের ব্যাপারে এবার আসি। প্যাটিসটা এরমভাবে কেটে নিলাম, পাফ পেস্ট্রিগুলো। পাফ পেস্ট্রি কিন্তু আপনি যে কোনো সুপার মার্কেটে বা যে কোনো মলে যেখানে ওই ফ্রোজেন খাবার পাওয়া যায় ওইখানে খুঁজলেই পেয়ে যাবেন। পাফ পেস্ট্রির মধ্যে দিয়ে দিলাম ফিলিংগুলো, সাইডটা একটু জল দিয়ে আটকে রাখবো, জল দিয়ে তারপর এরমভাবে এনভেলপের মতন মুড়িয়ে দেবো। মোড়ানো হয়ে গেলে ওপরে এই যে ব্রাশ করছি, এটা হচ্ছে এক ডিম, কিছুই না, একটা ডিম শুধু গুলে ওপরটা দিয়ে এরমভাবে ব্রাশ করে নেবো, তাহলে কি কালারটা ভীষণ সুন্দর আসবে। তিনটে তিনটে করে ছটা হয়েছে এবং অন্য অন্য শেপে, দুটো দুটো করে অন্য অন্য শেপে বানালাম। একটা ট্রায়াঙ্গেল বানালাম, একটা এনভেলপ শেপ আর একটা স্কোয়ার শেপ। জানি না মঞ্জিনিজের মতন দেখতে হয়েছে কিনা, বেকিং করার পর তবে একটু বেশ ভালো লাগছিল দেখতে। ওপর থেকে একটু সেসমেট সিডস মানে একটু সাদা তেল দিয়ে দিলাম। এরপর এবার এটাকে বেক করব। ওভেন তো অলরেডি যেমন বললাম বসিয়ে দিয়েছি, 10 মিনিট 180 ডিগ্রিতে প্রিহিট করে নিয়েছি। ওভেনটা খুব গরম ছিল, ইন্দ্রনীল তাই আমাকে বলল তুই আমাকে দে, তুই এক হাতে ক্যামেরা করছিস, রিস্ক নিয়ে ওটা করতে যাস না, ভীষণ গরম হয়ে যায় ওভেন, আসলে খুব সাবধানে করতে হয়। ঢুকিয়ে দিলাম। এরপর টেম্পারেচারটা আবার 180-তে সেট করে 20 মিনিট দেবো। প্রথমে 10 মিনিট আগে যখন হয়ে যাবে একবার দেখে নেব, তারপরে আবার 10 মিনিট দেবো। এই হলো প্যাটিস বানানোর টেম্পারেচার। প্রিহিট হবে 10 মিনিটে 180-তে, তারপর 20 মিনিট 180-তে। ব্যাস, এরপর দিয়ে চলুন এবার আমরা খেলা ঠেলা দেখি। এদিকে প্যাটিস হতে থাক। আমার মনের মধ্যে একটু টেনশনও চলছিল, কোনোদিন তো বানাইনি, যদি পুড়ে যায় বা যদি ভেতরটা কাঁচা থাকে বা যদি ঠিক করে না হয়। এই যে খেলা এখানে অলরেডি আরম্ভ হয়ে গেছে, তখনও তো জানতাম না 0-0ই চলছে, দেখুন তখন তো আর জানতাম না যে স্পেন জিতে যাবে। যাই হোক, তবে খেলা ঠেলা দেখতে আমার মনটা পড়েই ছিল প্যাটিসের ওখানে, বারবার গিয়ে দেখছিলাম। একবার ইন্দ্রনীলকেও বললাম তুই গিয়ে একবার দেখে আয় তো। আসলে অনেক সময় হয় না যে যে জিনিসটা ধরুন খুব শখের জিনিস বলে না, খুব ইচ্ছা করছিল খেতে বললাম তো, ওই জন্য মানে ভীষণ মন দিয়ে বানাচ্ছি আর কি। 10 মিনিট হয়ে গেছে, হালকা হালকা দেখুন ফুলতে আরম্ভ করেছে এবং কালারও চলে এসছে। এই যে 20 মিনিট ডট 20 মিনিট হয়েছে, কালারটা একদম পারফেক্ট হয়ে গেছে। এইবার খুলবো ওভেনটা। ইন্দ্রনীলকেই দিয়েছি এই দায়িত্বটা, আবার ও গ্লাভস পরে নিয়েছে যেহেতু ভীষণ গরম ছিল। ব্যাস, তৈরি আমাদের বেকারি স্টাইল চিকেন প্যাটিস। দেখতে কিন্তু মন্দ হয়নি, তাই না বলুন? কালারটাও একদম ওরকম এসছে, একটা আবার একটু ফুটো হয়ে গেছিলো, সে যাই হোক খাওয়ার সময় তো সবই পেটে যাবে। চলুন সার্ভ করে নিই।
সো গরম গরম চিকেন প্যাটিস তৈরি, একদম সার্ভ করে নিয়েছি, সাথে একটু কেচাপ, ব্যাস আর কি চাই। একটু কফি হলে ভালো হতো, চিকেন প্যাটিস আর কফি আমার আবার খুব ফেভারিট। আর একদম খাস্তা যেটাকে বলে, এই দেখুন শুনতে পাচ্ছেন আওয়াজটা? এই দেখুন, এতটাই ফ্লেকি আর এতটাই খাস্তা হয়েছে, খুব সুন্দর হয়েছে। মানে ফার্স্ট অ্যাটেম্পটে একদম পারফেক্ট হয়েছে, আমি ভাবিনি যে এতটা ভালো হবে। তো যাই হোক, আমরা এখন খেলা দেখতে দেখতে প্যাটিস খাবো। আজ ব্লগটা এইটুকুই রাখলাম। কেমন লাগলো আজকে দুটো রেসিপি আর ব্লগটা আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। Thank you for watching. সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরের একটি ব্লগে।